আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আঠাইশ ছয় দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শনিবার। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে দুই পিস পাখি দেখা তো অনেক সুন্দর, মাশাআল্লাহ।
জি ভাইয়া, এটা হলো পাকিস্তানি চন্দনা বেবি।
বেবি এখনো
হ্যাঁ, এখনো চোখটা ফলো করেন, চোখের দিকে তাকালে বুঝতে পারবেন।
ভাই আনসিজনে চন্দনা বেবি পেলেন কোথায়
হ্যাঁ ভাইয়া, এটা একজন ছোটকাল থেকে পালতো, ওনার কাছ থেকে আমি আসছি।
ভাই?
জি, এটা বয়স ভাইয়া কত?
কেমন বয়স ভাই?
তিন মাস, সাড়ে তিন মাস, তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস। এটা কি টেম করাতে পারবে?
সুপার ট্যাম্প তো হাতের উপর পয়সা রয়েছে, এখন শুধু কথা শিখাবে।
তাই সুপার টেম, কথাও শিখে পারবেন। দেখছেন অনেক সুন্দর, একা একা খেতে পারে।
হ্যাঁ, সম্পূর্ণ নিজে নিজে খায়। হ্যাঁ, নিজে নিজে খায়।
কত চাচ্ছেন এটা ভাই?
এবার চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার।
দামাদামের অপশন আছে না ফিক্সড প্রাইস?
অবশ্যই কিছুটা আমি সম্মান করে দিব, যেহেতু এখন নাই ভাইয়া, এই সাইজের বাচ্চা কিন্তু কোথাও পাবে না।
হ্যাঁ, আনসিজন তো এই সিজনে পাওয়া যায় না। তারপর এই যে আরেক পিস বেবি আছে অনেক সুন্দর, ময়নার বেবি।
ময়না পাখির বেবি। জি ভাইয়া, এটা বয়স ভাইয়া কত?
এটা বয়স কেমন ভাই?
পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিনের মতো। এখনো তো খাওয়া দিতে হয় না।
হ্যাঁ, খাওয়া দিতে হবে।
কোন জায়গার ময়না ভাই এটা?
এটা ভাইয়া পাহাড়ি ময়না, চিটাগাঙ্গের ময়না।
পাহাড়ি ময়না, পাহাড়ি চিটাগাংয়ের ময়না।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো তো নিয়ে কথা শিখাইতে পারবে না? হান্ড্রেড পার্সেন্ট কথা শিখাইতে পারবে। মেশিন পাখিগুলো অনেক সুন্দর। ভাই এটা কত যাচ্ছে?
এটা ভাই চাচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, একদম ফিক্স।
এই আর দামাদামি করলাম না, একবার কমিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, কারণ অনেকে ছয় হাজার চায়, এক হাজার টাকা কমায় দেয়, আমি পাঁচ হাজার টাকা বলে দিই।
তবে ফোন নাম্বার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিও।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর ছয় number, phone number zero one nine one two seven eight four six seven eight, Mirpur ছয়।
Location. হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
জি ভাই, মিরপুর তেরোতে কি নিয়ে আসছেন আপনি আজকে?
এ ভাই অল্প কিছু কালেকশন
অল্প কিছু কালেকশন নিয়ে আসছেন না? অনেক সুন্দর দেখেন কালারিং পাখি আছে ভাইয়ের কাছে,
ভাই, দুই পিস রেড কলার লরি, চল্লিশ দিন বয়স, দুইটা দুইটা এক ঘরের বেবি, জোড়া হবে।
রেড কালার লরি, চল্লিশ দিন বয়স, জোড়া হবে তাই তো?
হ্যাঁ, আর এগুলা পার পিস চা হচ্ছে তেরো হাজার টাকা, জোড়াটা নিলে পঁচিশ হাজার টাকা রাখবো।
কত চান পিস? আর জোড়া নিলে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
এখনো তো হ্যান্ড ফিটিং আছে না?
এখনো হ্যান্ড ফিটিং আছে ভাই,
আর কতদিন থাকবে হ্যান্ড ফিটিং ভাই?
এখনো মোটামুটি আপনার বিশ থেকে পঁচিশ দিন হ্যান্ড ফিটিং করাইতে হবে।
বিশ থেকে পঁচিশ দিন। আর কিসের বেবি আছে ভাই?
আর ইয়েলো রিংনেটের বেবি আছে এক পিস, হ্যাঁ হলল্যান্ড ব্লাড লাইন, এটা হচ্ছে লিগে বাইশ দিন।
ইয়েলো রিং নেটের বেবি দেখছেন অনেক। এটা বয়স কেমন? বাইশ দিন। এটা কত চাচ্ছেন
এটা হচ্ছে লিগে, এটা চাওয়া দাম তেরো হাজার টাকা, আপনার চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট আছে।
তাই? এই জায়গায় আরো এক পিস বেবি আছে ভাই, এটা দুই piece red petrol sun
আরো দুই পিস রেড পেট্রোল সান, এটা হচ্ছে রেড ডমিনেট ভাই,
red dominant. দেখছেন বেবিগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর বেবি।
এই যে দেখেন,
এটা বয়স কেমন ভাই?
এটা হচ্ছে লিগে এক মাস বয়স।
এক মাস। এটা কত চাচ্ছেন?
এই রেড রেড ডমিনেট সান আছে দুই পিস, পার পিস চা হচ্ছে নয় হাজার টাকা করে, নয় হাজার টাকা।
হ্যাঁ, পার পিস পার পিস নয় হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ,
আর কি নিয়ে আসছেন আজকে ভাই?
আর ভাই ককাটেলের ভিতরে হাই মিউটেশন,
হাই মিউটেশনের ককাটেল নাকি? অনেক সুন্দর, ওয়াও, দেখছেন অস্থির যেটা দেখছেন cream face.
Cream face,
এটি বয়স কেমন ভাই?
এগুলো পঁয়ত্রিশ দিন বয়স।
পঁয়ত্রিশ দিন বয়স।
হ্যাঁ।
অনেক সুন্দর দেখছেন। একা একা খেতে পারে না এখন?
না ভাই, এখনো দুই বেলা হ্যান্ডফিড দিতে হয়।
এখনো দুই বেলা হ্যান্ড ফিডিং। কত চাচ্ছেন?
এগুলো হচ্ছে পার পিস তিন হাজার টাকা করে।
পার পিস তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, কম দামে দিয়ে দিলাম, হাই মিউটেশন কম দামে দিয়ে দিলাম।
এটা কি দামাদামির অপশন রাখছেন না ফিক্সড প্রাইস বলে?
অবশ্যই আপনার চ্যানেলের নাম বলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
ভাইয়া তো ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
location সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ইনশাল্লাহ?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি পাখি দেখা যায়, বাচ্চা, কেমন বয়স?
জি ভাই, বাচ্চা ভাই। জি ভাই, এটা তিন মাস চলতেছে ভাই।
তিন মাস চলতেছে। এটা কি টেম করা?
জি ভাই, সুপার টেম, এটা কামড় দিবে না, কিচ্ছু করবে না।
বাট সুপার টেম, কোনো কামড় টামড় দেবে না? না কথা শিখাইতে পারবে?
না ভাই, এগুলো কথা শিখানির বয়স ভাই, পারফেক্ট বয়স।
পারফেক্ট বয়স এখনই কথা শিখানো।
হ্যাঁ ভাই, একা একা খেতে পারে।
এটা কি একা একা খেতে পারে?
চার পিস পাখি আছে, যে কোন নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
চার পিস পাখি আছে দেখছেন। চারটা কি একই বয়সের?
একই বয়সের এক ঘরের বাচ্চা, চারটা বাচ্চা, চারোটাই টেম করা ভাই।
চারটা কি টেম করা ভাই? চারোটাই টেম করা দেখছেন, চার পিস বেবি আছে। দেখে লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। কত করে চাচ্ছেন পিস?
ভাই পিস চাচ্ছে তিন হাজার।
পার পিস তিন হাজার টাকা,
তিন হাজার না ভাই, একদম পঁচিশশো টাকা পিস ভাই।
একদম পারফেক্ট পঁচিশশো টাকা।
জি ভাই,
তারপর কি দামাদামের অপশন আছে কিছুটা?
আর অপশন নাই ভাই, একবার বলে দিচ্ছি কেন অনেকজন দামাদামি করে।
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট দিয়ে দেন দু একশো টাকা।
জোড়া নিলে কিছু টাকা আমি ডিসকাউন্ট করতে পারবো যদি কেউ এক জোড়া নিতে চায়।
ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম গরিব ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে তো সবসময় বরাবর সাইলেন্ট বার্ড দেখি, যে আজকেও দেখি ফার্স্ট সাইলেন্ট বার্ড দেখি, সর্বোচ্চ সেরা পাখি নাকি?
জি ভাই। ভাই সর্বোচ্চ হাটের ভিতরে সর্বোচ্চ।
অনেক সুন্দর সুন্দর দেখছেন পাখিগুলো। ভাই এই জায়গায় কি মিউটেশনের পাখি আছে এটা?
কোনটা?
এইগুলো
এখানে রেড রেড হেড আছে, ইয়েলো হেড আছে,
এগুলো কত করে পেয়ার বিক্রি করে?
ব্ল্যাক হেড আছে। এটা চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
চার থেকে পাঁচ হাজার টাকার মতো পেয়ার আছে।
জি ভাই, রানিং, একদম রানিং।
এগুলো কি রানিং পেয়ার না নিউ মডেল? সবগুলো রানিং। এই যে এই জায়গায় আছে যে দেখেন আরো ইউজ,
এই জায়গায় আছে হলে আপনার স্টার পিন্সটা পড়বে পাঁচ হাজার টাকা। তারপর আউল পিন্স দেখতেছেন, এই দেখেন আউল পিন্স দেখা যাচ্ছে। হ্যাঁ, আউল পিন্স গুলো পড়বে ভাই চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা।
লং টেল পড়বে, যে কালো যেটা, এই যে বুকের নিচটা কালো দেখেন, এটা হলো লং টেল।
এই যে বুকের নিচে কালো, হ্যাঁ
লং টেল পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর আপনার কাঠোরা, এই যে মাথায় লাল দেখতেছেন, সাথে সাইডে বসা দেখতেছেন, দেখেন এই কাঠোরা গুলো পড়বে ভাই চার হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া, হ্যাঁ চার হাজার টাকা জোড়া।
আর জেব্রা পিন্স পড়বে ভাই এক হাজার টাকা জোড়া, বেঙ্গলি পড়বে আটশো টাকা জোড়া।
এগুলো সবগুলোই রানিং,
সব রানিং। আরো আছে, যদি কারো দুই চার বিশ জোড়া লাগে, পনেরো জোড়া লাগে, দেওয়া যাবে।
যেই কয় পিসি চান পেয়ে যাবেন। দেখছেন বাইরের কাছে অফুরন্ত আছে সাইলেন্ট বার্ড।
হ্যাঁ, যত পিস চান দেয়।
এই যে দেখেন এই জায়গায় লাভ বাট আছে অনেক সুন্দর সুন্দর কোকাটেল
এলে কোকাটেল, কোকাটেল ভাই সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা জোড়া। আর এই সাইডটা দেখেন, এটা হলো কালোটা, এটা চার হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার না,
আর লাভবার্ড পাঁচ হাজার টাকা জোড়া, সাড়ে চার হাজার টাকা জোড়া।
আর কি নিয়ে আসছেন আজকে ভাই?
এখানে একটা ব্রিডিং পেয়ার আছে, ব্রিডিং পেয়ারটা সাড়ে ছয় হাজার টাকা।
লাভ হুম ডায়মন্ড আপ
আর এখানে দেখেন ব্রিডিং পেয়ারা এবং বাচ্চা আছে, বাচ্চা সহকারে নিলে হারে পড়বে দুই হাজার টাকা জোড়া, বাচ্চা ছাড়া নিলে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া বাচ্চা ছাড়া।
জি
অনেক সুন্দর একটি সেজে দেখেন ময়না।
ভাই, এই যে জলে রে জলে ভাই ময়না, দশটা কথা শুনবেন তারপরে টাকা দিবে,
কথা বলে ভাই, কথা বলে, জানিবে কথা শুনে দেখে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট।
দশটা কথা বলে না?
দশটা কথা বলে ভাই।
কেমন বয়স
ময়না ভাই আঠারো হাজার টাকা।
বয়সটা কেমন?
বয়স ভাই দেড় বছর।
দেড় বছর।
জি, এটা অরিজিনাল চিটাগাংয়ের মনে হয়।
কোন জায়গার এটা? চিটাগাংয়ের ময়না।
ময়না
কত চাইলেন ভাই?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটা ফিক্স,
ভাই যদি গরিব কোনো চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয়, অবশ্যই চ্যানেলের নাম করলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। পাইনাপেল,
পাইনাপেল কুনুর ভাই, রেড ফ্যাক্টর।
পাইনাপেল রেড সেক্টর না, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই সাত হাজার পাঁচশো টাকা জোড়া
সাত হাজার পাঁচশো টাকা pair, running pair.
pair, Running pair ভাই।
আচ্ছা, প্রচুর পাখি আছে ভাইয়ের কাছে। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার পেয়ে যাবে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
Location ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যায়, একবার সুপার টেম।
জি ভাইয়া, পাইনাপেলটা ভাইয়া সুপার টেম, এটা জোড়া আছে, জোড়া দেওয়া যাবে।
জোড়া চাইলে জোড়াও নিতে পারবে, আর সিঙ্গেল চাইলে
জি জি, সিঙ্গেল চাইলে তো সিঙ্গেল দেওয়া যাবে,
সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেবে। জোড়া কি দুইটাই টেম করা?
দুইটাই টেম করা।
দুইটাই টেম করা। তো পাইনাপেল জোড়াটা কত যাচ্ছে?
পাইনাপেল জোড়াটা চাওয়া দাম বারো হাজার, ফিক্স দাম, কোনো দামাদামির অপশন হবে না, একদম দশ হাজার। অফারটি থাকবে শুধু দুই দিনের জন্য।
আর সিঙ্গেল নিলে ভাইয়া
সিঙ্গেল নিলে ছয় হাজার টাকা পার পিস, পার পিস ছয় হাজার।
পার পিস ছয় হাজার টাকা। পাশে আরেকটা পাখি দেখে অনেক সুন্দর, রেড বেলি না,
এটা হচ্ছে রেড বেলি। হ্যাঁ, এটা কিন্তু মুভমেন্টটা খুব সুন্দর, ড্যান্স করে ভাইয়া।
তাই ড্যান্স করে, ডিএনএ কার্ড সহ আছে, ফিমেল।
এটা ডিএনএ আছে, এটা ফিমেল।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার, নিলে ফিক্স দাম তেরো হাজার, কোনো দামাদামি হবে না।
তেরো হাজার টাকা, ফিক্স তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। এদিকে অনেক সুন্দর সুন্দর ছোট পাখি আছে ভাই। ছোটগুলা কি পাখি এগুলা?
ভাই বেঙ্গলি ফিন্স
বেঙ্গলি পিন্স। এগুলা কি রানিং পেয়ার না নিউ অর্ডার?
না, রানিং আছে, নিউরেল আছে, এক জোড়া আছে আপনার লং টেল আছে এক জোড়া, রেড আই
তো কোনটা কত যাচ্ছেন?
লং টেল জোড়া পঁয়ত্রিশশো, আর আপনার বেঙ্গলি গুলো পনেরোশো।
বেঙ্গলি গুলো পনেরোশো টাকা। এক পিস ককাটেল আছে জায়গায়, না পেয়ার আছে?
ভাই এটা ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই, ধামাকা অফার থাকবে। অফার কিন্তু দুই দিন, দুই দিনের পরে এই অফারে মাল দিব না।
তাই
অফার এটা পড়বো মাত্র ফিক্স দাম একদম আঠাইশশো টাকা, একদম আঠাইশশো টাকা পেয়ার।
একদম আঠাইশশো টাকা পেয়ার। পেয়ারটা আঠাইশশো টাকা হলে নিতে পারবে। এই জায়গায় দুই পিস পাখি আছে ভাই,
লাভবাট জোড়া পড়বো, কোনো দামাদামি সুযোগ নাই, একদম বত্রিশশো টাকা।
একদম বত্রিশশো টাকা। এই জায়গায় কিছু ককাটেল আছে ভাই, সবগুলোই টাইম করা,
ভাই এগুলো সবগুলোই টেম করা, পার পিস মাত্র পনেরোশো টাকা, সবগুলোই টেম করা, মাত্র পনেরোশো টাকা পার পিস।
মাত্র পনেরোশো টাকা পার পিস, পনেরোশো টাকা হলে নিতে পারবেন। এগুলো সবগুলোই সুপার টেম।
অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাই, এই দুইটা কি পাখি?
টার্কুজিন ভাইয়া।
টার্কোজিং।
জি, এটা ফুল অ্যাডাল্ট ভাইয়া।
কেমন বয়স এটার? Full adult
জি, মেরিং করতেছি।
মিটিং করতেছে, দেখছেন অনেক সুন্দর। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই চাওয়া দাম পনেরো হাজার, নিলে ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ নাই, একদম চোদ্দ হাজার বাটারের।
একদম চোদ্দ হাজার টাকা বাটার রেট। এই জায়গায় কিছু লাভ বাট আছে,
লাভবার জোড়া বত্রিশশো।
বত্রিশশো টাকা পেয়ার হলে লাভ বাট গুলো নিতে পারবেন, দেখছেন অনেক সুন্দর। তারপর নিচে দুই পিস পাখি আছে ভাই।
ভাই এখানের ভিতরে কিন্তু ওই যে টেম যেটা বললাম ওটা আছে।
হ্যাঁ, ট্যাম করা যে ওগুলাই, হ্যাঁ
হ্যাঁ, আর ওই যে গ্রিন চেকটাও টেম, গ্রিন চেকটা নিলে একদম পাঁচ হাজার।
দাম পাঁচ হাজার টাকা। এই যে কিছু গুগু আছে
ভাইয়া ডায়মন্ডটা full running pair.
Running pair,
জি, এটা পনেরোশো টাকা। মাশাআল্লাহ দেখেন কালারটা খুব চমৎকার।
অনেক সুন্দর যে ডায়মন্ডটা, পনেরোশো টাকা নিতে পারবেন। অস্ট্রেলিয়ান গুলা
অস্ট্রেলিয়ান গুলো জোড়া ছয়শো।
জোড়া ছয়শো টাকা। অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে এই জায়গায়।
জি বেবি ভাই, এটা হচ্ছে ভিপালের বাচ্চা, এটা নিলে পড়বে পনেরোশো। আর এটা হচ্ছে পাইটের বাচ্চা, পাইটটা নিলে পড়বো আপনার ফিক্স দাম বারোশো।
আর এগুলো কিসের বেবি ভাই?
ভাই এটা হচ্ছে আপনার জাপানিজের বাচ্চা, ঠিক আছে, এটা নিলে পড়বো ফিক্স দাম পাঁচশো, সবগুলো তিনশো টাকা পিস।
জাপানিজ না? পার পিস তিনশো টাকা। এই জায়গায় যে দুই পিস পাখি আছে, দুই মিউটেশন দুইটা নাকি?
জি জি ভাই, এটা হচ্ছে একদম সাড়ে চার, দুইটাই পেয়ার।
সাড়ে চার দুটো পেয়ার সাড়ে চার হাজার টাকা পেয়ার হলে নিতে পারে।
জি জি
অনেক সুন্দর একটি সান আছে ভাই।
ছান ভাই কোনো দামাদামের অপশন হবে না, একদম বারো হাজার পাঁচশো।
কত এটা? এটা কি টেম করা না নন টেম?
না, নন টেম
নন টেম। এই জায়গায় দুই পিস পাখি আছে
ভাইজান, এটা জোড়া কোনো দামাদামি না, একদম চার হাজার।
চার হাজার টাকা। তো বাজিগারটা
বাজি এটা আটশো, এই পাশে এক জোড়া লাভবার আছে, লাভবার জোড়া পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। নিচে অনেক সুন্দর দুই পিস সবুজ টিয়া আছে ভাই,
ভাই সবুজ টিয়া জোড়া কোনো দামাদামি নাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি জি ভাই বাচ্চা।
এটা কি বাচ্চা নাকি? নিয়ে ট্যাম করাতে পারবে?
জি অবশ্যই।
ট্যাম করানোর সময় দেখছেন অনেক সুন্দর, কথাও শিখাইতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সাদাই হালকা গ্রিন এটা ব্লু, ব্লু ভাই, ব্লু থেকে বের হয়েছে, ব্লু থেকে বের হয়েছে।
ফোন নাম্বার লোকেশনটা দিয়ে দেন।
ফোন নাম্বার ভাই zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
ফোন নাম্বার location. ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কি নিয়ে আসছেন আজকে?
এই বরাবরের মতো বাচ্চা।
তাই দেখছেন মিরপুর তেরো নম্বরে সবসময় ভাই বাচ্চাটাই নিয়ে আসে বেবিটা, টেম সাইজের একদম পারফেক্ট বেবি।
হুম,
এটা কিসের বেবি ভাই?
এটা ব্লু অফলাইন।
ব্লু অফলাইন, খুবই অ্যাক্টিভ।
হ্যাঁ,
কেমন বয়স এটা?
এটার বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন। কত চাচ্ছেন এটা?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা। আর কি কিছু বেবি আছে ভাই একটু দেখি।
ব্লু অফলাইন আছে আপনার, এই যে এটা red head offline.
Red head offline, এটা বয়স কেমন?
হ্যাঁ, এটাও আপনার সাতাশ আঠাইশ দিন।
এটা কত চাচ্ছেন?
এটাও পনেরোশো।
এটা পনেরোশো টাকা।
হ্যাঁ, লাভবার যা আছে পনেরোশো টাকা।
সবগুলো নাম্বার পনেরোশো টাকা এগুলো।
দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখছেন।
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স এক মাস।
এক মাস। কত মাস হলো অনেক সুন্দর বিগ সাইজ।
হুম, এটা আঠারোশো।
এটা কত চাচ্ছে? আঠারোশো টাকা।
হুম, হ্যাঁ রেড আই।
রেড আই দেখছেন, চোখগুলো দেখছেন আপনার আগুনের মতো চকচক জ্বলে উঠছে আগুনের মতো। ভাই অ্যালবিনিয়ার বেবি গুলা ভাই?
হ্যাঁ সবই দেখাবো ভাই, আনছি তো দেখানোর লেগে।
হ্যাঁ অনেক সুন্দর যে দেখছেন অ্যালবিনিয়ার বেবি।
এটাও রেড আই,
এটা কত চাচ্ছে?
এটা দুই হাজার টাকা পার পিস।
এটাও দুই হাজার টাকা।
হুম,
রেড আই দেখছেন, সবগুলোই রেড আই চোখ, অনেক সুন্দর।
হ্যাঁ আমি রেড আই কালেকশন করি বেশি।
তাই
তারপরে এই যে দেখেন একটা পনেরোর বাচ্চা,
কুলোরের বেবি না, অনেক সুন্দর। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স পঁচিশ থেকে সাতাশ দিন হবে,
এটা কত চাচ্ছে?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ আরেকটা এই যে একটু আগের একটা ভিডিওতে দিছিলাম, এই যে এটার প্যাকেজ ছিল, মা বাপটা বিক্রি হয়ে গেছে।
তিন হাজার টাকা নিতে পারেন। হ্যাঁ
দেন yellow Fischer red eye, হ্যাঁ এটার বাচ্চা, এই বাচ্চাটা দুই হাজার টাকা।
yellow Fischer red eye, তাই এটা দুই হাজার টাকা।
হ্যাঁ yellow Fischer red eye.
Yellow Fischer red eye দেখছেন, সবগুলো এটা ট্যাম্প করা।
হ্যাঁ এই বাচ্চা সচরাচর পাওয়া যায় না।
তাই ট্যাম্প সাইজের বেবি আছে দেখছেন প্রচুর বাইরের কাছে, যেতেই চাবেন তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ হুম, হ্যাঁ সাথে একটা বাজিগারের বাচ্চাও আছে।
তো বাজিগের বাচ্চা আছে দেখছেন, এটাও তো রেড আই।
হ্যাঁ এটাও রেড আই, এটা তিনশো টাকা।
এটা কত চাচ্ছেন ভাই? এটা মাত্র তিনশো টাকা।
হ্যাঁ
মাত্র তিনশো টাকা হলে বাজিগারের বেবিটাও নিতে পারবেন। এই তো ছিল আজকে, নাকি আর কিছু আছে ভাই?
আজকে এই
দেখছেন প্রচুর ইউজ পরিমাণ বেবির কালেকশন আছে ভাইয়ের কাছে। এটা লাগে অবশ্যই সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, location Mirpur এক।
ডেলিভারি তো দিয়ে থাকেন
অবশ্যই ক্রয় বিক্রয় দুটাই করি, সমস্যা নেই
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো ভাই আছি ভালো।
অনেক সুন্দর সুন্দর বেবি দেখা যায়
হ্যাঁ, সানকুনুরের বেবি আছে ভাই,
সানকুডরের বেবি না?
নয় হাজার টাকা পিস চাচ্ছি। আপনার চ্যানেল বয়স হলো আঠাশ তিরিশ দিন
বয়স কেমন? আঠাইশ থেকে তিরিশ দিন। নয় হাজার টাকা পার পিস চাওয়া দাম।
পার পিস। আপনার চ্যানেল দেখে আসলে কমাই দিব, আট হাজার টাকা রাখবো।
চ্যানেলের নাম বললে আট হাজার টাকা রাখবে। অনেক সুন্দর। এদিকে লাভ বাটের বেবি এক হাজার টাকা পিস মাত্র, মাত্র এক হাজার টাকা পিস হলে লাভ বাটের বেবিগুলো নিতে পারবে।
লাভবার্ডের বাচ্চা আছে এক হাজার টাকা পিস। লাভবার্ডের বাচ্চা
অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে। এই জায়গায় এই যে পাখি আছে আরেক পেয়ার, এটা কি পাখি?
জাবা আছে বারোশো টাকা।
জাবা বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ার হলে জাবাটা নিতে পারবে।
হম,
এই জায়গায় আরো লাভ বাট আছে
লাভবার্ড এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা পেয়ার।
পেয়ার পাঁচ হাজার টাকা জোড়া।
এগুলো সবগুলো কি পাঁচ হাজার টাকা পেয়ার? তারপর ফোর পাঁচ আছে একটা, ফোর পাঁচশো পাঁচ হাজার টাকা, ফোর পাঁচশো পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
ফোর পাঁচটাও পাঁচ হাজার। হ্যাঁ,
দেখছেন অনেক সুন্দর।
আর এখানে লাভবার্ড গুলো আছে সাড়ে চার জোড়া,
আর তো যেটা নেবো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
ইউজ পরিমাণ লাভবাট আছে, সাড়ে চার হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। দেখছেন প্রচুর লাভবাট আছে, সবসময় আঙ্কেল লাভবাটের ইউজ পরিমাণ কালেকশন নিয়ে আসে। এই জায়গায় আরো লাভবাট আছে, এগুলো কত করে বিক্রি করে?
এগুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
এই যে আরো পাখি আছে দেখছেন অনেক সুন্দর সুন্দর, এই যে টেম করা পাখি,
এই যে টেম করা পাখি আছে কুনুর,
এই যে কুলু, কোনটা কোন মিউটেশন?
পঁয়ত্রিশশো টাকা পিস।
ব্লু কুনুর।
যেটা নেবে পঁয়ত্রিশশো টাকা পার পিস।
হ্যাঁ, ব্লু কুনুর।
তো যেটা নেবেন পঁয়ত্রিশশো টাকা পার পিস হলে নিতে পারবে। তো এই জায়গায় ককাটেল আছে দেখা যায়
কোকাটেল পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। তারপরে অ্যালবিনিও, অ্যালবিনিওটা দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
অ্যালবিনোটা দুই হাজার টাকা।
দেখছেন ইউজ পরিমাণ পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই জায়গায় আরো লাভবাট আছে, প্রচুর লাভবাট আছে।
লাভবাট লোডিনো অফলাইনে আছে বাইশ হাজার টাকা জোড়া। পারবুলো আছে পাঁচ হাজার টাকা পিস,
পারগুলো পাঁচ হাজার টাকা পার পিস,
পার পিস। আর ওই অ্যালবিনো আছে পাঁচ হাজার টাকা জোড়া।
অ্যালবিনিও পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এই সব রানিং।
এগুলো কি রানিং না নিউ অ্যাডাল? সবগুলোই রানিং পেয়ার,
আর লোডিনো অফলাইনে আছে বাইশ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ, লোকাল ব্রিডের পাখি, একবারে ভালো পাখি, সবগুলো লোকাল
ডিএনএ কার্ড সহ লোকাল ব্রিডের পাখি। দেখছেন অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
ব্রিডের নাম শুনতে আছে।
ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
Location, ধন্যবাদ।